কিছু মানুষের মনে যেরকম কোনো কিছুর জন্য বা কারোর জন্য একটু জায়গাও খালি থাকে না, ঠিক তেমনি আমার ফোনের গ্যালারিটারও অবস্থাটা সেমই হয়ে দাঁড়িয়েছে যে একদমই কোনো জায়গা নেই, কোনো স্পেস নেই, শুধু প্রত্যেক দিন ওয়ার্নিং দিয়ে যাচ্ছে যে এনাফ not space. কারণ এত এত ভিডিও জমে আছে, বিশেষ করে ছবি তো ব্যাপার না, বাট ভিডিওগুলো এত এত রান্নার ভিডিও জমে আছে যে আমি আসলে আপনাদের সাথে সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো যে এডিট করে আপলোড করব বা ভয়েস দিব সেই সময়টুকু আমি করে উঠতে পারছি না। যার কারণে আজকের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা বেশ কিছুদিন আগেরই ভিডিও। এখন থেকে চিন্তা করেছি যে ডেলি একটু একটু করে প্রত্যেকটা ভিডিও আপলোড করে গ্যালারিটা খালি করতে হবে, তাই না? কি বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Situ, situ's daily life vlog থেকে চলে আসলাম আরেকটি ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। তো আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডিম ভুনার জন্য এখানে আলু দিয়ে মশলা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর ওই যে দুই চুলা মিলিয়ে রাঁধতে গেলে তো এই পাশ থেকে সেই পাশ, সেই পাশ থেকে এই পাশ, এটা করতেই হয়। আর এখানে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তো আমার ডিম রান্নাটা তো প্রায় কমপ্লিট। আসলে রেসিপি শেয়ার করার মতো তো কিছুই নেই, এখন সবাই কম বেশ করে রান্না করতে পারে। সিম্পল আমি যেভাবে রান্না করি সেইভাবেই আসলে আপনাদেরকে দেখানো হয়, কারণ আমি বেশি পেঁচিয়ে গুছিয়ে রান্না করি না, একটু গুছিয়ে রান্না করি যাতে সব কাজগুলো সহজ হয়ে যায়। আর চেষ্টা করি যে অল্প সময়ের মধ্যে যাতে রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারি, কারণ যেই গরম, এই গরমে আসলে রান্নাঘরে টিকে থাকাটা খুব মুশকিল একটা ব্যাপার। তো আমি ওই দিন রান্না করেছিলাম আলু দিয়ে ডিম ভুনা আর শিং মাছের ঝোল আর হচ্ছে বেগুন আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়ি। তো বেগুন আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়িটা এটা আমার খুব পছন্দের একটা খাবার। আমি আসলে এই খাবারটা দিয়েই পুরো ভাত শেষ করে ফেলতে পারবো এমন একটা ব্যাপার আর কি, আর কিছুই আমার লাগবে না। তো আমি আসলে হাতে মাখিয়ে বসাই, এটা আরও মানে অনেক মজা হয়। আম্মু আবার মানে একটু কষিয়ে রান্না করে, বাট আমি কেন জানি হাতে মাখিয়ে আমার কাছে বেশি মজা লাগে। তো এই তো আমি এক এক করে রান্না শেষ করছিলাম আর একটার পর একটা বসাচ্ছিলাম। যেহেতু আসলে এখন মেয়েকে নিয়ে স্কুলে যাই, আমি তো বসে থাকি ওকে নিয়ে, তো দেখা যায় স্কুল থেকে আসার পরে নাস্তা খেয়ে রান্নার জন্য খুব অল্প সময় থাকে আর কি। আর দুপুরের দিকে তো দেখা যায় ছেলের হুজুর আসে, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হয়। আসলে একটার পর একটা ব্যস্ততা এখন লেগেই থাকে লেগেই থাকে, একদমই যেমন সময় করে উঠতে পারছি না। সেই দেখা যায় রাত মানে নয়টার পরে যে একটু ফ্রি হই, তাও এখন বাচ্চাদের পরীক্ষা, জানি না আসলে যে বাচ্চাদের পরীক্ষা টাইমে রেগুলার হতে পারবো কি না। দুইটারই মানে একসাথে পরীক্ষা, বড়টার তো শেষ হয়ে যাবে, ছোটোটার শুরু হবে, এই অবস্থা আর কি। মানে দুজন একসাথে শুরু শেষ হলে কিন্তু একটা ভালো, কিন্তু একজনের শেষ হয়ে যাবে আরেকজনের শুরু হবে, ব্যাপারটা কেমন হলো। তো শিং মাছটাও আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে শিং মাছটা ভাজিনি, তো ভালো করে একবারে কষিয়ে নিয়ে এখানে ঝোল দিয়ে দিলাম। আর সবাই তো জানেনই যে আমি ফ্রোজেন করে রাখি ধনিয়া পাতাগুলো, তো ফ্রোজেন ধনিয়া পাতাই দিয়ে দিলাম, কারণ অফ সিজনে জিনিসপত্র কিনতে গেলে তখন দাম শুনে আর কেনার কোনো রুচিই থাকে না। আর শিং মাছটাও আমি নামিয়ে নিলাম বাটিতে, একদম নামিয়ে নিয়ে এখন আমি কাসকি মাছটা একটু উল্টে পাল্টিয়ে নেড়ে নিচ্ছিলাম। আসলে আমার রান্না বান্নাগুলো অনেকেই যারা আসলে আমার সাথে সরাসরি দেখা হয়, তারা আমার ভিডিও দেখে, তারা বলে যে আপনার রান্নাগুলো অনেক সুন্দর হয় বা আপনার রান্নাগুলো অনেক ভালো হয়। আসলে শুনলে খুব ভালো লাগে। একটা সময় ছিল যে আমি আসলে ডিমটা কিভাবে উল্টাবো বা ডিমটা কিভাবে ভাজবো সেটাও জানতাম না, জাস্ট পানি দিয়ে যে নুডলস সিদ্ধ করা যায় আমি এতটুকুই জানতাম। তো সেই মেয়ে আল্লাহর রহমতে এখন অনেক কিছু পারি। আসলে পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। কেউ তো আসলে আমার প্রশংসা করে না, যার কারণে নিজের প্রশংসাটা নিজেই করলাম আর কি, কেমন হলো। আর যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, যদি কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো যা যা রান্না করলাম সব কিছুর ফাইনাল লুক। আজকে এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।